হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের দিন সকালবেলা এখন যাব হচ্ছে চাঁদপুর, চাঁদপুর থেকে কুমিল্লা। সর্বপ্রথম যাব হচ্ছে কুমিল্লা, কুমিল্লা থেকে চাঁদপুর, দেন হচ্ছে যাব নোয়াখালী। তো আর ব্লগটা আগে করার দরকার ছিল বা আগে করার উচিত ছিল, বাট আনফরচুনেটলি করা হয় নাই। তো কিছু করার নাই, যাচ্ছি, কিছু বাইন্ডিংস ছিল যার জন্য আগে ব্লগটা শুরু করতে পারি নাই। তো যাইতে যাইতে কথা হবে এবং আড্ডা হবে। এখন আসি হচ্ছে যাত্রাবাড়ি, ফ্লাইওভার দিয়ে উঠে নেই, নিচ দিয়ে চলে আসছি, কারণ ফ্লাইওভার দিয়ে দেখলাম একটু জ্যাম ট্যাম আছে, যার জন্য ফ্লাইওভার দিয়ে উঠে নেই। আর সায়দাবাদ হইয়া দেন হচ্ছে এখান দিয়ে ঢুকছি। সো এই তো বিষয়। রাস্তায় মোটামুটি গাড়ি আছে, আজকের দিনেও মানুষ যাচ্ছে দেখলাম। বাস টাস এগুলোর মধ্যেও যাত্রী ভরপুর। আজকেও যাচ্ছে তার নিজ নিজ গন্তব্যে। এবং মানে যতটুকু দেখলাম যে আসলে ভাড়াও মোটামুটি একটু বাড়ায় টাড়াই নিচ্ছে। বিআরটিএ কর্তৃক যে ভাড়া নির্ধারণ করা হয়েছে সেই ভাড়া নিচ্ছে না, সামান্য কিছু ভাড়া নিচ্ছে। তাই ঈদের দিন এটা স্বাভাবিক। আর যদি কালকে হইতো বা ঈদের আগের দিন হইতো তাইলে মানে যদি এটা চান রাতের দিন হইতো বা ঈদের 2 দিন আগ থেকে যদি বাড়ায় বাড়ায় নিত তাইলে একটা কথা ছিল, বাট ঈদের দিন এটা খুশি খুশি মানুষ দিচ্ছে, এটা আমি নিজে দেখছি এবং আমি কয়েকজনকে জিজ্ঞাসা করছি। সো এটা আসলে আহামরি কিছুই না, বাট মানে যাচ্ছে, এখনো মানুষ যাচ্ছে। তারপরেও দেখা যাক কতটুকু ইয়ে করতে পারি। আর এর মধ্যে আমরাও মোটামুটি শনির একটা চলে আসছি, মেবি এটা শনির একটাই হবে। তো এর মধ্যে আমিও শনির একটা চলে আসছি। আর এই তো, তো চলেন যাইতে যাইতে অনেক কথা হবে এবং অনেক কিছুই দেখানো হবে, বাট এই রোডে কোনো কিছু দেখার মতো নাই। কারণ হচ্ছে এই যান্ত্রিক শহর তো দেখতে দেখতে আমরা অভ্যস্ত, অভ্যস্ত দেখেই এই জিনিসগুলো ভাল লাগে না, বাট গ্রামের সৌন্দর্য আসলে গ্রামেই। সো আমরা যাই, আমি যাই। তো ওই গ্রামের সৌন্দর্য আমরা যখন উপভোগ করব তখন দেখতে অন্যরকম লাগবে। আর ঈদের দিন এই যে ছাত্রীদের কিছু ইয়ে থাকেই, হ্যাঁ, গাড়ি মানে বাইক যেভাবে টানাটানি করে এক্সস্ট টেক্সস্ট লাগায়, এর থেকে খুব সাবধানে থাকবেন। বা এরা হচ্ছিল ঈদের দিন একদম মনে হয় যে ওদের মানে বাপ দাদার রাস্তা এক কথায়। ঢাকায় দেখে আসলাম তো, সো এই হচ্ছিল বিষয়। তো যাই একটু গ্রাম্য পরিবেশে উঠি, দেন আবার আসতেছি। এই যে কত মানুষ তার নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য মানে লিটারেলি ট্রাকে করে যাচ্ছে। আর হাইওয়েতে এই যে উল্টা দিক থেকে আসা টেসলা, বাংলার টেসলা এক কথায়, হ্যাঁ, এইগুলো আসলে দেখার মতো কেউ নাই। এই বাংলার টেসলাগুলা উল্টা দিক থেকে আসে হাইওয়েতে। সো এইগুলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবশ্যই এগুলা দেখা উচিত এবং হাইওয়ে কর্তৃপক্ষের এগুলা দেখা উচিত। উল্টা দিক থেকে এই যে অটো রিক্সাগুলো আসে, সো এইগুলা তো রিস্কের ব্যাপার হয়ে যায়। অনেক সময় দেখা গেছে এইগুলোর জন্যই মানুষ অ্যাক্সিডেন্ট করে। সো এইগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দেখা উচিত। আর এই যে যে যার গন্তব্যে যাচ্ছে, হয়তোবা তারা বাস পায় নাই অথবা বাসে করে যাওয়ার কমফোর্টেবল না, এভাবেই যাবে তারা। সো যাচ্ছে ওরা, ওনারা ওনাদের গন্তব্যে যাচ্ছে। আর আমরা আছি এখন হচ্ছে কেওডোলা। কেওডোলা মোটামুটি ভাবে 3 ঘন্টার মতো লাগতে পারে, যদি রেস্ট নেওয়া হয় রেস্ট নিতে নিতে যাব। সো চলেন, আমরা এখন আছি হচ্ছে মেঘনা গোমতী সেতু, আর এর মধ্যে দিয়ে আমরা মোটামুটি ভাবে চলেও আসছি গৌরীপুর, আর একটু সামনে মেবি, আমার যতটুকু ধারণা, খুব বেশি দূর নাই, হয়তো 10-15 মিনিট লাগতে পারে বা আধা ঘন্টা লাগতে পারে সর্বোচ্চ, বাট খুব বেশি দূর নাই। আর গাড়ি রাস্তা একদম ফাঁকা, টোটালি ফাঁকা রাস্তা। আর মোটামুটি ভাবে বলা যাইতে পারে যে ঈদের আমেজটা বোঝাই যাচ্ছে, ঈদের আমেজটা বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে জায়গায় জায়গায় এই যে কিছু কিছু ছাপড়ি আছে, এই ছাপড়িগুলো উল্টা দিকে রাস্তা বাইক চালায়। জায়গায় জায়গায় মানে ঈদ আনন্দ মেলা যেটা হচ্ছে, মানে এইটাই বোঝাই যাচ্ছে যে আসলে ঈদের একটা ব্যাপার স্যাপার আছে। তো এইগুলা দেখলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায় যে আসলে আমরা ঈদের সময় বা ঈদ আসলে এরকম একটা ইচ্ছে থাকতাম যে আমরা মেলায় যাব অথবা কেনাকাটা করব, এরকম ইচ্ছে থাকতাম। আজ থেকে এই যে দেখেন এটা হইলো কিছু, দুইটা একটা বাইক একটা সিএনজি মানে উল্টা রাস্তায় আসে, এইটা হইলো কিছু, তাও আবার হাইওয়ের মতো রোডে এই যে বাইক উল্টা আসে, এটা মানে মানার মতো না আসলে। এই জিনিসগুলা প্রত্যেকটা মোড়ে মোড়ে উচিত যে এইখানে ট্রাফিক মানে ইয়া করা, প্রত্যেকটা মোড়ে মোড়ে উচিত এখানে পুলিশ রাখা। আর ইসে ঢুকলে, কুমিল্লা রোডে ঢুকলে এখানে খুব সুন্দর সুন্দর মসজিদ দেখা যায়, মানে এটা হচ্ছে দাউদকান্দি রোড, খুব সুন্দর সুন্দর মসজিদ দেখা যায়। মোটামুটি গরম আছে, বাট গরমটা যেটা হচ্ছে মানে এই জায়গার যে গরমটা, বাংলাদেশের ঢাকার শহরের যে যান্ত্রিক গরমটা, সেটা হচ্ছে গায়ে লাগে। যদি মানে আমি যদি বলি যে যদি ওই একদম পাতলা একটা শার্ট পরাও থাকে না, ওই গরমটা না গায়ে লাগে। আচ্ছা, এখন আসি হচ্ছে গৌরীপুর কচুয়া রোড। তো আমরা চাঁদপুর হয়ে দেন হচ্ছে ঢুকবো। আর কচুয়া রোড দিয়ে একদম সোজা যাব, একদম সোজা নাক বরাবর। তো এই হচ্ছিল বিষয়। আর এখানে একটু ব্রেক নিলাম, বাইকটাও একটু ঠান্ডা হইলো কারণ টাইনে আসছি। আর এইসব রোডে যারা চলাচল করবেন খুব কেয়ারফুলি চলাচল করবেন, কারণ হচ্ছে ওয়ান ওয়ে রোড, যাওয়া আসা একই রাস্তায়, এখান দিয়ে বড় বাসও যায়। সো এইখানে খুব কেয়ারফুল। আর রাস্তায় কিছু কিছু ইসের মধ্যে কিছু কিছু পর পর মানে কিছুক্ষণ পর পর ভাঙা চোরা তো থাকেই, এটা গ্রাম্য রোডের কালচার। সো আমাদের একটু সাবধানে চলতে হবে, কারণ হচ্ছে এইখানে সিএনজি আর অটোরিক্সা হচ্ছে হলো মারাত্মক লেভেলের ভয়। মানে ঢাকা শহরে তো আছেই, গ্রামগঞ্জে এগুলা হচ্ছে অনেক আগের থেকেই সিএনজি এবং অটো রিক্সা, বাট এইগুলা হচ্ছে আবার ঢাকা শহরে ঢুকে গেছে। সো অটো রিক্সা যেখানে থাকুক সাবধান। আর আরেকটা বিষয় হচ্ছে এইখান থেকে যে কানেক্টিং রোডগুলো আছে, এই যে দেখছেন কোনো হর্ন ছাড়া এক্সিওটা হর্ন ছাড়া পিছন থেকে পাস করে, কোনো পাস লাইট নাই, হর্ন নাই, কোনো কিছু নাই, এগুলা হচ্ছে পাস করে যায়। এর আগে এই কুমিল্লা হাইওয়ে রোডে সিএইচআর ছিল, মানে সাডেনলি হঠাৎ করে পিছন থেকে আইসাই মানে কি বলবো যে যেরকম করে গেছে আমি ভয় পেয়ে গেছিলাম। ভিডিওটা চালু ছিল না, বাট এগুলা খুব কেয়ারফুল। আর কানেক্টিং রোড মানে এই গ্রাম অঞ্চলের কানেক্টিং রোডগুলা আসলে অনেক ভয়ানক হয়। কানেক্টিং রোডগুলোর থেকে হুটহাট করে চলে আসে, হুটহাট করে ইয়া চলে আসে, মানে অটো সিএনজি এগুলা চলে আসে হুটহাট করে। সো এই জিনিসগুলো খুব কেয়ারফুল। তো এই তো বিষয়। আর আমরাও যাচ্ছি, তবে গ্রামের রোডে একটা জিনিস সত্য, বাইক চালায় একটা জিনিস শান্তি, যে অ্যাটলিস্ট যেই জ্যামটা আমরা ঢাকা শহরে পাই সেই জ্যামটা পাওয়া যায় না। তো শান্তির জায়গাটা শান্তি থাকে না, কারণ হচ্ছে এই যে সিএনজি আর হচ্ছে অটোরিক্সা এগুলোর জন্য। এখন আছে হচ্ছে হাজীগঞ্জ। আর এই হাজীগঞ্জ আইসা মানে কিছু দেখলাম বাংলাদেশের মনে হয় বেস্ট রাইডার তারা, হ্যাঁ, হরার লাগাইছে, মানে মানে খুব লাউড হলার লাগাইছে, ইভেন এমন ভাবে চালাইতাছে মানে সামনে যদি কোনো হার্টের রুগী থাকে লিটারেলি মারা যাবে। আর একজনের মাথায়ও হেলমেট নাই। পরিবেশটা অনেক সুন্দর, অনেক। আর বিশেষ করে আমি এই ট্রিপে মানে এই আমার এই ট্যুরে আমি রাত্রের রাইডটাই স্কিপ করব, কারণ হচ্ছে পরিস্থিতিও ভালো না। আর রেস্টুরেন্ট এটা নতুন হইছে, এইখানে একটা ঈদের আমেজের মতো লাগতাছে। উনি কোন দেয়া দেহা গাড়ি চালায়, মানে কি বলুম।
এই যে একটা বাইকারেরও মানে দামি দামি বাইক, বাট হেলমেট নাই। তা হইলেও কিছু, এইটা মনে হয় ভালো করছে মেবি। অবস্থা দেখছেন সিএনজি, এই সিএনজি গুলা আসলে কি বলবো, এই যে একদম লাইন ওভার কইরা তারপর চলে আসে। বেলচো বাজার। তবে এই রোডটার থেকে আবার ওই যে পদুয়ার বাজার বিশ্ব রোড যেটা, ওইটা করছে, মারাত্মক রোড করছে ওইটা। যদিও বাজার এটা, এটাকে আস্তে চালানোই উচিত। আর আমাদের বাংলাদেশে তো নিয়ম বলতে কোনো কিছুই নাই, কেউই আস্তে চালায় না, এখানে যে যার মতো করে স্পিড তুলে। এখানে আসলে 20-25-এর উপরে আসলে তোলা ঠিক না, কিন্তু মানুষ এখান দিয়েই বেশি তোলে। এখন আসি হচ্ছে এটা হচ্ছে মীরগঞ্জ বাজার, লক্ষ্মীপুর। এখান থেকে নোয়াখালী হচ্ছে হলো 50 কিলো। তো বাজার যেহেতু আস্তে আস্তে টেনে যাচ্ছি, আর রাইডটা খুব সম্ভবত লক্ষ্মীপুর গিয়ে আর কন্টিনিউ করব না, কারণ হচ্ছে এখন বাজে কয়টা, তিনটা, একটু রেস্ট নিতে হবে। তো অনেক তাড়াতাড়ি এসে পড়ছি, হ্যাঁ, কয়েকটা জায়গায় থামছি, রেস্টও নিছি। তো গ্রামের আসলে পরিবেশগুলা কি বলবো, একটু সিনেমেটিক ভিউ নেই, দেখতে থাকেন।